কাটাছেঁড়া ছাড়া ব্রেস্ট বড় করা সম্ভব কিনা? অনেক নারীরাই আছেন যারা সৌন্দর্য বর্ধনের জন্য ব্রেস্টের সাইজ পরিবর্তন করতে চান, কিন্তু কাটাছেঁড়াকে ভয় পান। তারা আমাদের কাছে জানতে চান যে কাটাছেঁড়া ছাড়া ব্রেস্ট বড় করা সম্ভব কিনা। জি হ্যাঁ, অবশ্যই সম্ভব এবং এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। ব্রেস্ট মহিলাদের সৌন্দর্যের একটি অন্যতম জায়গা হচ্ছে তাদের ব্রেস্টের শেপ বা ভলিউম, এবং এটি নিয়ে অনেকের মধ্যেই বিভিন্ন ধরনের হীনমন্যতা কাজ করে, বিশেষ করে যাদের ব্রেস্টটা সময়ের সাথে সাথে বড় না হয় অথবা তাদের কাছে মনে হচ্ছে যে তাদের ব্রেস্ট ডেভেলপমেন্টটা ঠিকমতো হয়নি অথবা আরেকটু বড় হলে তাদের কাছে দেখতে ভালো লাগতো। আমরা সবসময়ই বলি ব্রেস্ট বড় করার ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের সিলিকন ব্রেস্ট ইমপ্ল্যান্ট ব্যবহার করি অথবা আমরা লাইপোফিলিং এর কথাও বলি। আজকে বিশেষত কথা বলবো কাটাছেঁড়া ছাড়া বা দাগ ছাড়া কিভাবে ব্রেস্ট বড় করা সম্ভব। ইমপ্ল্যান্ট অত্যন্ত জনপ্রিয় একটি পদ্ধতি যেটি আমাদের ব্রেস্ট অগমেন্টেশনের ক্ষেত্রে হেল্প হয়, বাট এক্ষেত্রে আমাদের কাটাছেঁড়া প্রয়োজন হয়। এছাড়াও আমরা লাইপোফিলিং এর মাধ্যমেও ব্রেস্ট বড় করতে পারি। সেটি হচ্ছে আমরা জাস্ট দুইটা ছোট ছোট ফুটা করে আপনার পেট থেকে ফ্যাটগুলো বের করে নিয়ে আসি এবং সেই ফ্যাটটাকে প্রসেস করে আপনার ব্রেস্টে ইনজেকশনের মাধ্যমে এই ফ্যাটটা ইনজেক্ট করে দিলে আপনার ব্রেস্টটা বড় হবে, টাইট হবে এবং ঝুলে থাকা ব্রেস্টটা আবার আগের মতো হয়ে যাবে। সেক্ষেত্রেও আপনার পেটে কোনো দাগ থাকছে না এবং থাকছে না আপনার ব্রেস্টেও কোনো দাগ, এবং এই ফ্যাটটা তেমন কোনো ক্ষতি আপনার করছে না, কারণ এটি আপনার নিজের শরীর থেকে ফ্যাটটা নেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আপনার উপকার হচ্ছে, আপনার পেটটা টান টান হচ্ছে বা সুন্দর হচ্ছে এবং সেই সাথে আপনার ফ্যাট দিয়েই আপনার ব্রেস্টটাকে আমরা বড় করে তুলতে পারছি। এবং এটি পার্মানেন্ট একটা প্রসিডিওর। সাধারণত 6 মাসের মধ্যে 30 থেকে 40% ফ্যাট অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে যে ফ্যাটটা থাকে সেটিকে আমরা পার্মানেন্ট ফ্যাট বা একটা পার্মানেন্ট সলিউশন বলি ব্রেস্ট অগমেন্টেশনের। এছাড়াও যারা একেবারে কোনো অপারেশনের মধ্যেই যেতে চান না তাদের ক্ষেত্রেও আমরা ব্রেস্ট বড় করতে পারি, সেটি হচ্ছে ব্রেস্ট ফিলার ব্যবহার করে। বাজারে বর্তমানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন দামের এবং বিভিন্ন ভলিউমের ব্রেস্ট ফিলার পাওয়া যায়। এই ফিলারগুলো আমরা ইনজেকশনের মাধ্যমে আপনাকে আপনার ব্রেস্টে দিয়ে দিই এবং শুধুমাত্র ওই জায়গাটুকু আমরা লোকাল অ্যানাস্থেটিক স্প্রে বা জেল লাগিয়ে অবশ করে নেই এবং আপনি কোনোভাবেই অজ্ঞান হচ্ছেন না, কোনোভাবেই কোনো অপারেশনের মধ্যে দিয়ে আপনাকে যেতে হচ্ছে না। এক্ষেত্রে জাস্ট ইনজেকশনের মাধ্যমে আমরা এই ব্রেস্ট ফিলারগুলো আপনার ব্রেস্টে ইনজেক্ট করে দিই। আর কতটুকু বড় করা লাগবে বা কতটুকু কারেকশন আপনি চাচ্ছেন তার উপর নির্ভর করে আমরা এই ব্রেস্ট ফিলারগুলো এক সেটিং অথবা দুই সেটিং অথবা মাল্টিপল টাইমস দিই। সেক্ষেত্রে অবশ্যই জেনে রাখা ভালো এই ব্রেস্ট ফিলারগুলো পার্মানেন্ট কোনো সলিউশন না। প্রকার ভেদে এবং দামের পার্থক্য বা সবকিছু চিন্তা করে আমরা দেখি যে ভালো কোম্পানির কোনো ফিলার যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে সেটি 1.5 থেকে 2 বছর পর্যন্ত থাকে।
আর এরপরে যখন আপনার আবার প্রয়োজন হবে আপনি অন্যান্য যে কোনো পদ্ধতিতে সুইচ করতে পারেন ব্রেস্ট অগমেন্টেশনের জন্য। এবং ব্রেস্ট ফিলারগুলো কিছুটা এক্সপেন্সিভ, কিন্তু যাদের অল্প কারেকশন লাগবে তাদের জন্য খুব চমৎকার একটি পদ্ধতি হচ্ছে ব্রেস্ট ফিলার ব্যবহার করা। ব্রেস্ট অগমেন্টেশন করতে চান যারা, অপারেশনের মাধ্যমে অথবা অপারেশন ছাড়া যে কোনো পদ্ধতিতে আপনারা যদি ব্রেস্ট অগমেন্টেশন ক্যান্ডিডেট হন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।